সারাদিন তো সংসারের প্রচুর কাজকর্ম করতে হয়, দৈনন্দিন আর কি যে সমস্ত কাজকর্ম থাকে, তার সাথে যদি extra কিছু আরও কাজকর্ম করতে হয় তাহলে তো ভীষণই আর কি অসুবিধা হয়ে যায় ছোট বাচ্চাকে নিয়ে। তো চলো আমি কি করে সবটা ম্যানেজ করি যখন আমার extra কিছু কাজকর্ম আর কি থাকে, যেগুলো ধরো কেউ হয়তো করে দিত, সেই কাজকর্মগুলো যখন আমাকে করতে হয় আমি কীভাবে আমার ছোট বাচ্চাকে নিয়ে সামলাই সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। আজকের ভিডিওটা আরিয়ানের দুষ্টুমি দিয়ে শুরু করেছিলাম। দেখো ঘুম থেকে উঠেই ওই যে ওখানে একটা একটা জিনিস ওখান থেকে নিচ্ছে আর আমার গায়ে ছুঁড়ে ছুঁড়ে মারছে।
কি কোথায়? ওই দেখ পাখি, ওই দেখ, ওই দেখ চড়ুই পাখি, ওই দেখ, ওই যে জানালায়।
কি করে ভোলাবো আরিয়ানকে, লাস্টে তো একটা পাখি এসেছিলো জানালায় বসেছিল, তো ওকেই বললাম দেখো চড়ুই পাখি এসেছে, আর ও কেমন করে বলছিল আসো আসো কোলে আসো। তো এরকমই কিন্তু দুষ্টুমি চলতে থাকে আর পাকা পাকা কথা বলতে থাকে। তো যাই হোক, তারপর কিন্তু নিচে চলে এসেছিলাম, আর নিচে আসার পরে আরিয়ানকে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর এদিকে আজকে দুপুরে যা যা রান্না হবে সেই সমস্ত কিন্তু একটু জোগাড় করে রাখছিলাম। আজকে কচু শাক করবে ওই ছোলা দিয়ে, সেই জন্য দেখো ছোলাটা আর কি ভিজিয়ে রেখেছি, রাতে না ভেজাতে একদমই মনে ছিল না। আর তার সাথে এই যে একটু আর কি সয়াবিনের তরকারি হবে আজকে আলু পটল দিয়ে, তো সেটাও আর কি ভিজিয়ে রাখলাম। তো এগুলো একটু ভিজিয়ে রাখছি, এতে সুবিধা হবে। আর তার সাথে কিন্তু আমার তো বড় দায়িত্ব থাকে টিফিন বানানোর, সকালবেলা আর কি টিফিন তৈরি করার। তো কী টিফিন বানাবো সেটাও কিন্তু আমি এখন ভাবছি। আর তারপরেই না অফ ক্যামেরাতে কিন্তু আমি আজকে রুটি করে নিয়েছিলাম, রুটি আর তার সাথে কিন্তু একটু আলুর তরকারি করেছিলাম। তো অনেক দিন আর কি আলুর তরকারি হয় নয়, আলু ভাজা কিংবা বেগুন ভাজা এরকমই আর কি হয়। আজকে একটু রুটি আলুর তরকারি করলাম। আর তারপরে দেখো রন্টির কাণ্ড দেখো, আমি এদিকে রুটি করছিলাম আর ভাবছিলাম যে অফ ক্যামেরাতেই করবো, তারপর না দেখছি যে আর কি রন্টিকে খাবারটা দিয়েছিলাম তো, আর ও না মানে কিছুতেই খাচ্ছে না। আমি বারবার করে ওকে বলছি মা খেয়ে নাও খেয়ে নাও, আর ও কী করছে জানো তো, বারবার আমাকে দেখছে। একবার না খেতেও গেল, তারপরে যেই না দেখেছে আমার মানে আমার চোখে চোখ পড়ে গেছে অমনি আর খাবে না। তারপরে আমি রান্নাঘরের দরজা বন্ধ করে দিয়েছি, বললাম যে আমি দেখছি না তুমি খাও।
তারপর খেয়ে নিয়েছে জানো তো, এরকমটাই কিন্তু দুষ্টুমি করতে থাকে। তো যাই হোক, তারপর কিন্তু আমিও সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপর আমিও আমার খাবারটা নিয়ে নিয়েছিলাম আর খাওয়া হয়ে গেছে। এদিকে টুবলু কী করছে জানো তো, টুবলু কী মানে টুবলু বসেছিল আর আরিয়ান পুরো ওর গায়ের ওপরে বসেছিল, এরকমই কিন্তু করে। বাট টুবলু কিন্তু ওকে কিচ্ছু কখনো বলে না, টুবলুও কিন্তু ভীষণ ওকে ভালোবাসে। তো যাই হোক, তারপর দেখো আরিয়ানকে আমি একটু জল খাওয়াচ্ছিলাম। জলটা না খেতেই চায় না জানো তো, আমি তো কাজ যতই কাজ করি না কেন মাঝে মাঝে কিন্তু ওকে জল আর কি খেতে দিই। তো এটা না করলে কি হয়, ও কিন্তু জল আর খাওয়াই হবে না। মাঝে মাঝে কাজের জন্য হয়তো দিতে পারি না সময় করে, তবে আমি সব সময়তে চেষ্টা করি মাঝে মাঝে আর কি জল খাওয়ানোর। আর এই যে দেখো একটু জল খেতে খেতে কাশি হচ্ছিলো, কেমন বড়দের মতো মুখে হাত দিয়ে কাশছে। ওরই দু বছর বয়সে ও এত পাকা পাকা কথা বলে আর এত পাকা পাকা মানে আর কি কাজ করে, কি বলবো, দেখলেও না হাসি পায়। তো যাই হোক, ওর পেছনে দেখতে পাচ্ছ ছিটকিনিতে আর কি ব্ল্যাক টেপ দিয়ে আটকানো। কেন জানো তো, ওর যখন আর কি এক বছর বয়স তখন কিন্তু ওর একবার হাত কেটে গেছিলো জানো তো, সবে সবে আর কি হাঁটা শিখেছিল। তো তখন আর কি ওই ছিটকিনিতে হাত কেটে গেছিলো, অনেকটা হাত কেটে গেছিলো, প্রচুর প্রচুর ব্লিডিং হয়েছিল ওর। তো সেই কারণেই সেই থেকে আর কি ওরকমভাবে আর কি টেপ দিয়ে আটকানো রয়েছে। তো আর একটু বড় হলেই আর কি খুলে দেওয়া হবে। তো যাই হোক, ওকে এই যে এখন জলটা খাইয়ে দিচ্ছি, এরপরে কিন্তু আমি রান্নাঘরে যাব। আর রান্নাঘরে গিয়ে কিন্তু রান্নাঘরটা গুছিয়ে নেবো। সকালবেলা তো অনেকগুলো বাসনপত্র আর কি পড়েছে, সেই সমস্ত কিছু ধুয়ে নেব। আর আজকে না সকালবেলাতে আমি স্নান করে নিয়েছি, কী যে শান্তি লাগছে কি বলবো। টিফিনটা বানানোর আগে কিন্তু আমি তাড়াতাড়ি করে আর কি ওপরে গিয়ে স্নান করে এসেছি। তো এটা অনেকটা বড় একটা কাজ হয়েছে আমার, মানে এবার সারাদিনের নামে কাজ করতে থাকবো, কোনো ব্যাপার না। আর স্নানটা যদি দেরি হয়ে যায় না, মানে কাজ করতে করতে একবার যদি কাজ শুরু করি তা মানে তাহলে আমার তিনটে সাড়ে তিনটে বেজে যায় আর কি স্নান করতে। তো এই যে আজকে স্নান করে সুন্দর করে একটা শাড়ি পরে নিয়েছি। আর স্নান করার পরে বেশিরভাগ সময় কিন্তু আমি শাড়িই পরি, আমার কিন্তু শাড়ি পরতে খুব ভালো লাগে জানো তো। গরমে হয়তো অনেকের কষ্ট হয়, আমার কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই। আমার একটু তাড়াহুড়োর জন্য আর কি আমি শাড়ি পরতে পারি না, মানে প্রচুর কাজের চাপ যখন থাকে আমার শাড়ি পরা হয় না। তো যখন আর কি আমি একটু সময় পাই তখনই কিন্তু চট করে শাড়ি পরে নিই। তো যাই হোক, এই যে দেখো এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে না দুধের বাটিটা আমি দেখলাম যে মাজা হয়নি, তো আগে নামিয়ে রাখছি, একটু বাদে আর কি মেজে দেবো। আগে এই সমস্ত বাসনগুলো মাজা হয়ে গেছিলো, এইগুলো আর কি ধুয়ে নিচ্ছি। তো এরপরেই কিন্তু আরও অনেক কাজ আছে, টুকটুক করে কিন্তু সমস্তটাই করতে থাকবো এক এক করে। আর সকালবেলাতে টিফিন খাওয়া দাওয়ার পরে আর কি তারপর রান্নাঘরটা গোছানো বলো, সমস্তটাই গুছিয়ে রাখি। আর তারপরে যেহেতু দুপুরে মা রান্নাবান্না করতে আসবে, সেই সমস্ত কিন্তু জোগাড় যন্ত্রটা আর কি করে দিতে হয়। তো যাই হোক, কতক্ষণে যে রান্নাঘরটা গুছাবো আমি সেই অপেক্ষাতে আর কি থাকি। এদিকে এই যে দেখো বাসন ধুতে ধুতে আবার আমি গেছি আরিয়ান কী করছে দেখতে। তো যখনই আর কি কাজ করি না কেন একা একা থাকি, তো আমি একা থাকি কিংবা আর ঘরে কেউ না থাকুক থাকুক, আমি সব সময় কিন্তু কাজের মাঝখানে মাঝখানে একটু মানে কিছুক্ষণ বাদে বাদে কিন্তু আরিয়ানকে দেখে আসি। কেননা এই সময়টাই সারাক্ষণ কিন্তু ওদেরকে নজর নজরে রাখতে হয় আর কি। তো সেই কারণে আমার তো সারাক্ষণ টেনশান হতে থাকে, এই বুঝিও কী করছে, এই বুঝি কি মুখে দিচ্ছে, এরকমটা আর কি হতে থাকে। তো যাই হোক, তারপরে এই যে দেখো বাসনগুলো কিন্তু ধুয়ে নিয়েছিলাম। আর এরপরে আর কি আরিয়ানকে না স্নান করাতে চলে গেছিলাম, জানো তো দেরি হয়ে যাচ্ছিলো আজকে, বেলা হয়ে গেছিলো। তো তার মধ্যেই আর কি মা দেখছি যে পটল আর আলুটা কেটে নিয়েছিলো। এই যে দেখো আলু ভাজা হয়ে গেছে, আর তার সাথে পটলটাও ভাজতে বসিয়ে দিয়েছে। আর ওদিকে একটুখানি এই যে তোমার ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা হালকা করে সেদ্ধ করতে দিয়েছে। তারপর মার অনেকটা না কচুও কাটা হয়ে গেছিলো। এই যে আজকে কচু শাক রান্না হবে, তোমার এটা হচ্ছে কি যেন মা বললো, শোলা কচু। তো এই কচুটা আজকে রান্না হবে। তো অনেকটা কাটা হয়ে গেছিলো, আমি আবার আরিয়ানকে ঘুম টুম পাড়িয়ে তারপর বাকি যেটুকু বাদ ছিল আর কি কাটতে সেইটুকু কেটে দিয়েছিলাম। আর হাতে না একদম প্লাস্টিক জড়িয়ে তারপর আর কি কেটেছিলাম, যাতে হাত না চুলকাই, বলা তো যায় না, মায়ের নাকি চুলকাই নি, তবে আমার না কচু কাটতে খুব ভয় লাগে যদি আর কি হাত চুলকাই। তো যাই হোক আর কি ভীষণ ভালো লাগছিলো খেতে জানো তো আজকে কচু শাকটা। তো এই যে দেখো আমি একটু পটলটা আর কি নেড়ে দিলাম, আর কচুটা কেটে দিয়েছিলাম, তার সাথে ওই যে একটু আদা কাঁচা লঙ্কা আর কি মাকে গুছিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু এক এক করে আমার extra কাজগুলো আজকে করে নিচ্ছি। আর আজকে না আমার extra কাজ কেন বলছি জানো তো, আজকে আমার হাজব্যান্ড বাড়িতে নেই। ও যেদিন যেদিন বাড়িতে থাকে সেদিন কিন্তু হাতে হাতে অনেকগুলো কাজের হেল্প করে দেয়। আজকে ওর একটা কাজ আছে সেই জন্য ও একটু বেরিয়েছে। তো যাই হোক, ওর যে ও যে সমস্ত কাজগুলো আমাকে আর কি হেল্প করে দিত আমাদেরকে, তো সেই কাজগুলো তো আজকে আমাকেই করতে হচ্ছে। যেমন দুপুরবেলাতে পায়রাদের চাল দেওয়া বলো, ওই কিন্তু করে দেয়। আর যে সমস্ত জামা কাপড় ছাদে থাকে, মানে ছাদে মেলা থাকে, সেইগুলো কিন্তু ও এনে দেয়। তারপর কিছু জামা কাপড় যদি ছাদে মেলতে হয় ও এইগুলো আর কি করে দেয়। যেহেতু নিচে আমি আর কি কাজ করি, মা রান্নাবান্না করে, আমি আরিয়ানকে সামলাই, তার সাথে নিচের যে সমস্ত কাজকর্ম থাকে সেইগুলো তো করি। তো সেই কারণে আজকে ও নেই, আর এই কাজগুলো আজকে আমার ওপরেই দায়িত্ব আর কি পড়েছে। মা তো এদিকে রান্নাবান্না করছে। তো আমি এই যে এখন নিচে এসেছি, নিচে এসে অনেকগুলো জামা কাপড় ছিল ছাদে, সেই সমস্ত জামা কাপড় তুলে নিয়ে এসেছি। আর ওপরের ঘরগুলোও না ঝাড় দিয়ে রেখে এসেছি। আগে ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপর ছাদে গেছিলাম, ছাদে গিয়ে পায়রাদের চাল দিয়ে তারপর আর কি সমস্ত জামা কাপড়গুলো তুলেছি। যেহেতু এই কটা দিন বৃষ্টি ছিল ওই জন্য আর কি ছাদে মেলা হয়েছিল শেডের নিচে। তো আমার আর আরিয়ানের আরিয়ানের বেশি এত জামা কাপড়, ওর জামা কাপড় একটাও নিচে আনিনি, ওর জামা কাপড় সমস্তটা আর কি আমাদের ঘরে রেখে এসেছি। আমি ভাবলাম যে এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করতে অনেক সময় লাগবে, তো এই যে মায়ের আর কি যে সমস্ত জামা কাপড়, তারপর অনেকগুলো বিছানার চাদর আছে, সেইগুলো এখন ভাঁজ করে নেবো। আর ওরগুলো আমি পরে আমার মতন করে রাতের দিকে ভাঁজ করে নেবো ঘরে গিয়ে, তো সেই জন্য ওরগুলো রেখে এসেছি। আর এই যে এইগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, এরপরে কিন্তু নিচের ঘরগুলোও ঝাড় দিয়ে দেবো। আর কি জানো তো, ওপর নিচ একবারে ঝাড় দিতে এতটা কষ্ট হয়, হাতটা না ব্যথা হয়ে যায়। সেই জন্য ভাবলাম ওপরের ঘরটা তো ঝাড় দিয়ে রেখে আসলাম, এবার এই জামা কাপড়গুলো ভাঁজ করি, তারপরে গিয়ে তোমার হচ্ছে গিয়ে নিচের ঘরগুলো ঝাড় দেবো। আর ওই যে দেখো আরিয়ানের পা দেখা যাচ্ছে, আরিয়ান এখন ঘুমাচ্ছে, একটু আওয়াজ হলেই কিন্তু উঠে পড়ে জানো তো, এত ঘুম পাতলা দিনের বেলাতে।
তো যাই হোক, এই যে আমার মোটামুটি কিন্তু আস্তে আস্তে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর যেটা যেখানে থাকে বিছানার চাদরগুলো তো মা আর কি গুছিয়ে রাখে, তো এইগুলো আর কি একটা জায়গায় রাখছি। আর বাবার জামা কাপড়, তারপর আর কি হাজব্যান্ডের, ওদের জামা কাপড়গুলো একটা জায়গায় রাখছি, এগুলো মা গুছিয়ে রাখবে। আর মায়ের যে জামা কাপড়গুলো, শাড়ি টাড়িগুলো, সেগুলো আমি জানি কোনটা কোথায় থাকে আলনাতে, তো একবারে ভাঁজ করার পর সবসময় কিন্তু আমি আলনাতে আর কি গুছিয়ে রাখি ওইগুলো। দুপুরের এই টাইমটাতে তো আমি এমনিতেই প্রতিদিন ব্যস্ত থাকি, আর আজকে তো আর তার উপরে আরও extra কাজ রয়েছে। যেমন এই যে ধরো ঘরটাও তো মুছতে হবে, ঘর ঝাড় দেওয়ার পর আর কি নিচের ঘরগুলো, আর এতগুলো ঘর মানে এত বড় বড় ঘর, সেগুলো একা আজকে মুছতে হবে। আজকে হাজব্যান্ডও নেই আর ভাইয়াও নেই, ওরা দুজনে থাকলে যে কেউ একটা কিন্তু মুছে দেয়, আর আজকে কিন্তু আমাকেই করতে হবে।
তো এই যে জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দিয়ে নেব। আর দেখো আমি না এমনভাবে ক্যামেরাটা সেট করেছিলাম, এদিকে দরজার পর্দাটা না একদম সামনের ওপরে যে দেখা যাচ্ছে এটা বুঝতেই পারিনি। তো যাই হোক, তোমরা এটা একটু ম্যানেজ করে নিও। আর ওই দেখো আরিয়ান একটু আওয়াজ পেয়েই কেমন শুয়ে আছে, এত হাসি পায় না ওর এরকম শুয়ে থাকলে, কি বলবো। তোমরাও মানে তোমাদেরও নিশ্চয়ই হাসিই পাবে যে ওই রকম শুয়ে থাকে। তো ম্যাক্সিমাম বাচ্চারাই কিন্তু দেখেছি আর কি এইভাবে শুয়ে থাকে, কি যে হাসি পায় আমার দেখলে। তো যাই হোক, এই যে এখন কিন্তু নিচের সমস্ত ঘরগুলো কিন্তু ঝাড় দিয়ে নেবো। এখন তাড়াহুড়ো করছি তো ওই জন্য কিন্তু তোমাদের একটা ঘর একটু শেয়ার করলাম। আর এই যে চারিদিকে তো আরিয়ানের খেলনা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে, তো সেইগুলো আর কি গুছিয়েছি ওই দিকেরগুলো, আর এদিকে দেখছি আর একটা প্লেট ছিল ওর, তো সেটা আর কি নিয়ে নিলাম। এখন আর কি তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে দেবো। এরপর আবার বাইরের কুকুর বিড়ালগুলোকে খেতে দিতে হবে। আজকে তো একা একাই সমস্তটা করতে হবে, যেহেতু হাজব্যান্ড নেই, তো সেই জন্য আরিয়ান মানে ঘুমাতে ঘুমাতে যতটা কিন্তু আমি করে নিতে পারি আর কি। তো যাই হোক, ও এখন ঘুমাচ্ছে, দৌড়ে দৌড়ে সবটা আর কি করে নি চলো। আর এই যে দেখো এরপরেই কিন্তু মা আর কি কচু শাকটা রান্না করছিলো, আর আমি মাকে না বারবার করে বলছিলাম, মা তুমি আর কি কচু শাকটা করার সময় আমাকে কিন্তু বলবে, আমি কিন্তু রেসিপিটা আর কি শেয়ার করবো আমার ফ্রেন্ডদের সাথে। তো যাই হোক, সেটা আর কি কী বলো তো, আমি ওইদিকে কুকুর বিড়ালগুলোকে খেতে দিচ্ছিলাম, তো মা একবার আমাকে ডেকেছিল, কিন্তু ওরা আর কি ওদের তো খিদে পেয়ে যায় আর বেলা হয়ে যাচ্ছিলো, তো আমি বললাম ঠিক আছে তুমি করতে থাকো, আমি পরে ভিডিও করে একটুখানি দে আর কি বন্ধুদের সাথে শেয়ার করে নেবো। তো যাই হোক, বেশি তোমাদের সাথে আর রেসিপিটা শেয়ার করতে পারলাম না, তবে আর একটা দিন যদি করা হয় তাহলে অবশ্যই করব। তো যাই হোক, তারপরে এই যে মায়ের আর আমার খাবারটা বেড়ে নিয়েছিলাম। আর আজকে কচু শাকটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, দুর্দান্ত হয়েছিল খেতে, তার সাথে আলু পটলের তরকারিটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো আমি আর মা আর কি খেয়ে নিচ্ছি, হাজব্যান্ড এখনও বাড়িতে আসেনি, বাবার তো আগেই খাওয়া হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর হাজব্যান্ড মোটামুটি কিন্তু তোমার ওই সাড়ে পাঁচটা নাগাদ বাড়িতে এসেছিলো, মানে অনেকটা লেট হয়ে গেছিলো ওর বাড়ি আসতে আসতে। আর এই যে দেখো আজকে মায়ের জন্য আর কি মায়ের ফোনের জন্য নতুন কাভার নিয়ে এসেছে, সেটাই দেখছিলাম, একটু তোমাদেরকে দেখাবো ভাবছিলাম। তো সেই জন্য দেখো ফোনটা নিয়েছে, আর আরিয়ান না তখন একটুখানি আর কি ফোনটা সবে দেখছিল, আর কিছুতেই আমাকে দেবে না। তো এই যে বন্ধুরা তোমাদের সাথে আবার সেই রাত্রেবেলাতে দেখা হচ্ছে। আর আরিয়ান সবে ঘুম থেকে উঠলো, ওই মোটামুটি এখন নটা মতন বাজে। তোর বাবাই বিস্কুট এনেছিলো, সেটাই আর কি এখন ওকে একটু দিচ্ছিলাম, আমরাও একটু দুজনে আর কি খাচ্ছিলাম। তো যাই হোক, আরিয়ান আমার ওপর রেগে গেছে বুঝলে তো।
তো এই যে বন্ধুরা, এখন মোটামুটি সাড়ে দশটার মতন বাজে, আমি এখন শুয়ে রয়েছি। আমার অবস্থাটা দেখো, চুল টুল কিচ্ছু আঁচড়ানো নেই। তো এখন নিচে যাব, নিচে গিয়ে দেখি আরিয়ান কী করছে। ও তো ছিল বেশ কিছুক্ষণ সময়, বিস্কুট টিস্কুট খেয়ে তারপর গেছে। তো আমার ভালো লাগছে না, আমি মানে উঠতে ইচ্ছা করছে না। তো নিচে যাব, নিচে গিয়ে আরিয়ানকে খাওয়াবো, তারপরে দেখি রন্টি রন্টি খাই কি না খাই। ও তো রাতে না দুধ রুটি খাচ্ছে না, কি মুশকিল। সারা সকালবেলা তো দেখলে ওরকম করছিল। আর এখন চলো যাই দেখি, নাহলে আবার টুবলুকে খাইয়ে দিতে হবে, ওকেও খাইয়ে দেবো, রাতে না খেয়ে থাকে তো ও ওরকম করে খাওয়া খাবে না। তো চলো, আমাদের খেতে খেতে এগারোটাই বাজবে।
তো আমি না বসে বসেও তোমাদের সাথে কথা বলতে পারতাম, কিন্তু এতটাই ক্লান্ত লাগছে, ওরা তো নিচে গেল তো, আর আমি না ঘুমিয়ে পড়েছিলাম, আর ভালো লাগছিল না। তো যাই হোক, এখন নিচে যাব, চলো। ভাবলাম তোমাদের সাথে একটু শুয়ে শুয়েই কথা বলি, সেই জন্য তো তোমরা প্লিজ এটাতে কিছু মাইন্ড করো না আর কি, আমাকে পুরো পাগলির মতন লাগছে তো। তো যাই হোক, চলো বন্ধুরা, এখন নিচে যাই। নিচে গিয়েও কিন্তু অনেকগুলো কাজ রয়েছে, ঝটপট করে সেগুলো সেরে নিই আর কি। তো এই যে নিচে এসেই কিন্তু মা তো রন্টি টুবলুর খাবার আর কি মেখে রেখেছিল, আমি এসেই ফার্স্টে রন্টির খাবারটা নিয়ে বসে পড়েছি। তো চেষ্টা করছিলাম আদর করে যদি ও খায়, তবে খায়নি। তারপর হাতে করে করে না একটু একটু দিয়েছিলাম, খেয়েছিল, তবে পুরোটা খায়নি। যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, বেশি জোর জবরদস্তি করার সময় এখন নেই। তবে মানে ও না খেলেও তো খারাপ লাগে, তো সন্ধ্যাবেলায় একটু পেডিগ্রি খেয়েছিল, তো অসুবিধা নেই। তো যাই হোক, কালকে থেকে ভাবছি খাইয়েই দেবো, এরকম আর মানে কাজের সময় তো তাড়াতাড়ির সময় আর কি, বারবার করে ওকে সাধলে পরে ও না খুব আর কি কী বলতো, খুব আদুরে তো, ও নিজে খেতে চায় না, ওই খাইয়েই দিতেই হবে। সব সময় কি ওরকম সময় থাকে এই যে খাও খাও বলা যায় না। তো যাই হোক, ওকে আর কি খাইয়ে তারপর চলে এসেছিলাম টুবলুর কাছে। এই যে এখন টুবলুর খাবারটা নিয়ে নিয়েছি, এখন টুবলুকে খাইয়ে দেবো, তারপরে কিন্তু আমাদের খাবারটা নিয়ে নেব। তো যাই হোক, এই যে আমার খাবারটা এদিকে নিয়ে নিয়েছি, পাশে মা আর হাজব্যান্ডও আছে, বাবার খাওয়া হয়ে গেছে। আর আরিয়ানকেও কিন্তু আমি আগে খাইয়ে দিয়েছি, মানে রন্টিকে খাওয়ানোর পর টুবলুকে, টুবলুকে খাওয়ানোর পর আরিয়ানকে, আরিয়ানকে অফ ক্যামেরাতেই খাইয়ে দিয়েছিলাম। তারপরে এই যে আমার খাবারটা নিয়ে নিয়েছি, এক বাটি তরকারি নিয়ে নিয়েছি আর একটা রুটি, দুটো রুটি নিয়ে নিয়েছিলাম। ভুলেই গেছিলাম যে আজকে আমি একটা রুটি খাবো, একদমই দুটো রুটি খেতে ইচ্ছা করছিলো না। তো আর কি হাজব্যান্ডের পাশে হাজব্যান্ড ছিল, হাজব্যান্ডকে একটা রুটি তুলে দিয়েছিলাম। তো যাই হোক, তারপর আর কি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর কিন্তু রান্নাঘরটা পুরো সমস্তটা মানে চারিদিকটা আর কি অগোছালো হয়ে থাকে, তো সেই সমস্ত কিছু গুছিয়ে সমস্ত বাসন পত্রগুলো ধুয়ে এঁঠো বাসন একদম রাখি না। তারপরে এই যে ঘরে চলে এসেছি, ঘরে এসে বিছানাটা একটু অগোছালো হয়েছিল রাতে, যেহেতু আরিয়ান আর আমি ছিলাম বিছানার ওপরে, তো সেই বিছানাটা এখন গুছিয়ে নেব। আর এই যে দেখো দুপুরে জামা কাপড় তুলে এনে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো রয়েছে, কিচ্ছু ভাঁজ করা হয়নি, তো এখন ভাঁজ করব। তো যাই হোক, আগে এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, বিছানাটা গুছিয়ে আমার বিছানাও করা হয়ে গেছে রাতের। আর আমি কিন্তু সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। প্রত্যেক দিন রাতে কিন্তু আমি বিছানা করার পরে ঘরটাও ঝাড় দিয়ে নিই, ওই পোকা টোকা পড়ে তো, লাইট জ্বালানো থাকে ঘরের ভেতরে, আমি একটু মানে একটু কাজ করি, তো সেই কারণে আর কি। তারপরে এই যে দেখো কয়েকটা জামা কাপড় নিচে ছিল, নিচে আর কি আজকে যে জামা কাপড়গুলো আর কি কাচা হয়েছিল সেইগুলো শুকিয়ে গেছে, তো হাজব্যান্ড দেখছে ভাঁজ করে ঝুড়ির মধ্যে করে নিয়ে এসছে। এই জামা কাপড়গুলো এখন রেখে দেবো। আর এই যে বিছানা চাদরটা আর কি আমি ভাঁজ করে রেখেছিলাম সেটাও নিয়ে এসেছে। তো এই সমস্ত কিন্তু আর কি এখন গুছিয়ে রাখবো। আর আজকে হাজব্যান্ড তো বেরিয়েছিল, তার জন্য দেখো ও আজকে বেরিয়ে এই যে ওর আরিয়ানের জন্য লুপল্যাপের আর কি ময়শ্চারাইজার ওয়াইপস নিয়ে এসছে। এটা এত ভালো ওয়াইপস কি বলবো, হ্যাঁ ভীষণই ভালো। আমি কিন্তু অনেক ধরনের আর কি ব্যবহার করেছি, অনেকগুলো কোম্পানির, আমার কাছে কিন্তু বেস্ট লেগেছে এটা। তুমি দামের দিক থেকে বলো, যাই যা কিছুর দিক থেকে বলো, এটা কিন্তু সবথেকে ভালো। এই দুটো প্যাকেট কিন্তু একশো টাকা দিয়ে নিয়ে এসছে। আর হচ্ছে তোমার অন্যান্য দেখেছি এর থেকে বেশি দাম, তবে আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি। এটার যেমন সেন্টটাও ভীষণ ভালো, আমার তো খুবই ভালো লাগে। সেই জন্য ও যখন আর কি রানাঘাটের দিকে যায় তখন কিন্তু মানে এরকম করে দুটো প্যাকেট আর কি নিয়ে আসে।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি।
তো যাই হোক, চলো বন্ধুরা আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
যদি আমার ভিডিওর কোনো অংশ একটু তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না।
ভিডিওটার কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে কমেন্ট করতে একটা অবশ্যই কমেন্ট করো।
তো চলো বন্ধুরা আজকের মতো টাটা। আর লাস্টে না আমি আর কি কয়েকটা জামা কাপড় ভাঁজ করেছিলাম আর কি, আমার যে জামা কাপড়গুলো ছিল আরিয়ানেরগুলো না আজকে আর ভাঁজ করিনি, ওরগুলো ভাঁজ করতে অনেকটা সময় লাগবে।
তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।
তো দেখো আমার আলনায় আর কি কাপড়, তারপর নাইটি ফাইটিগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে আরিয়ানের ছোটো ছোটো জামা কাপড়গুলো কালকে সকালেই আমি আর কি ভাঁজ করে নেব।